চাউলের গুন্ডা দিয়া কেলার নাড়ু নিয়ে চলে আসছি। চুলা শেকের উপর পাকিবা দিছি কেলা, বাষট্টি দিন আগত পাকা কেলা নিয়ে আনিব। শীতকালের বুড়ো ধানের চাউল কুলাত করে ঝাড়ে এনেছি। পলি মাটির চুলা গরম করে উঠায় নিগেছি। কান্তায় চুলা বসায় নিম। পাখা হুকা কুলা দিয়া কান্তায় চাউল ঢালে ভাজে নিম। হলদিয়া হলদিয়া পাকা কেলা গিলে ছিলে নিম। বাহুবলী সাম নিয়া যাচ্ছে। ভাজা চাউল, পাকা কেলা, খেজুরের মিঠাই, আরিয়া গরুর দুধ, মন ভাঙ্গা থেপকা থেপকি কুট্টন। হান্ডিত অঠায় নিয়ে গোল গোল নাড্ডু বানা শুরু। ঘোড়ার ডিমের লাড্ডু গিলাগিলি শুরু। চাউলের গুন্ডা দিয়া কেলার নাড়ু এত টেস্ট কেন? দারুণ টেস্ট।